দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট থেকে শুরু করে অর্থাৎ যে কীর্তিকলাপগুলো বাংলার জমিনে হচ্ছে এগুলো বলার মতো নয়। একাত্তর সালের কথা শুনেছে মুরব্বীদের কাছে, বাপ চাচাদের কাছে, কিন্তু এত ক্ষয়ক্ষতি আগুন দিয়ে পোড়ানো জড়ানো হয় নাই। আগুন দিয়ে পোড়ানোর কথা কোনো দলই সমর্থন করে না, আল্লাহ কোরআনে সমর্থন করে না। যখন আগুন দিয়ে যেগুলিকে পোড়ায় দেওয়া হচ্ছে এগুলি তার কোনোদিন ফিরে আসবে না। থানা, কোর্ট, কাছারি, সংসদ ভবন, গণভবন, যত রকম হাইকোর্ট, জজ কোর্ট আছে, সেখানে যারা আগুন লাগিয়েছে এই দুর্বৃত্তদেরকে আমি বলি ওরা হলো বাংলাদেশের ঘাতক। কথা বলে না কেন? এরা হলো বাংলাদেশ বাংলাদেশের ঘাতক। তাই যদি নামে এগুলি কেন করবে? একটা মানুষ একটা মানুষের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন করা এই কোরআনে কারিমার মধ্যে আল্লাহ পাক নিষেধ করে দিয়েছেন। তাই আমাকে চিঠির মাধ্যমে জানা দিয়েছে সেনাবাহিনী, যেন আমি এই কথাগুলি বললাম কিনা আবার সে তারা আবার খোঁজ নেবে, বলতেই হবে আমাকে। সুতরাং কারো মন খারাপ করে লাভ নেই। আমরা সবাই কোরআনের পক্ষে না বিপক্ষে? সবাই কি পক্ষে না বিপক্ষে? আমরা সবাই কোরআনের পক্ষের মানুষ আমরা। সুতরাং কোরআন আমাদের দিয়ে বিচার করতে হবে। কোরআনিয়া শাসন ব্যবস্থা আল্লাহ বাংলা জমিনে পয়দা করে দিক, কেননা আমরা আল্লাহর বান্দা। জন্ম যখন হয় তখন আমরা বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে আমরা আওয়াজ কানে দিই বাচ্চাদের, দিই কি দেই না? ছেলে হোক আর মেয়ে হোক, ছেলে যখন হয় ডান কানে আজান বাম কানে একামত, মেয়ে হলে পরে বাম কানে আজান ডান কানে একামত আমরা দিই। তাহলে পরে জন্ম সময় আল্লাহু আকবার আল্লাহকে স্মরণ করি, আল্লাহ সর্বশ্রেষ্ঠ বলি। মৃত্যুর সময় আবার ওই আল্লাহর নাম আছে না নাই? কথা বলেন, জোরে বলেন, আল্লাহর নাম আছে। আল্লাহ পাক তাই বলছেন, বান্দা শোনো, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহু আকবার আমার নাম আছে যেহেতু, সেহেতু আমার এই কোরআন দিয়ে সংসদ চলবে, আমার এই কোরআন দিয়ে রাষ্ট্র চলবে। আমার কোরআন দিয়ে সংসদ রাষ্ট্র শুধু নয়, পারিবারিক থেকে রাষ্ট্র পর্যন্ত আমার কোরআন দিয়ে চলবে। আমার জমিন কোনো মানুষের জমিন নয়। এই যে বাংলাদেশে যত টাকা পড়ে গেল, বাড়ি বাড়ি আগুন লাগাই দিল, আবার এগুলো কিন্তু পাওয়া যেত না আগুন না লাগালে। কত টাকা পড়েছে, কত জিনিস পড়ে তার ঠিক নাই। ঠিক আছে, কোটি কোটি টাকা পড়েছে, আর কোটি কোটি টাকা দেশের টাকা বিদেশে যারা নিয়ে গেছে ওরা হলো দেশের শত্রু, সবচেয়ে বড় সন্ত্রাস ওরা। এই দেশের টাকা নিয়ে যারা বিদেশে বাড়ি গাড়ি করে ওরা হলো দেশের শত্রু, সবচেয়ে বড় সন্ত্রাস। কথা বলে না কেন? ওরা বড় ডাকাত। এই দেশের মানুষ না খায় তাকে কষ্ট করে, আর এদেরকে জিম্মি করে টাকা পয়সা নিয়ে বিদেশে বাড়ি গাড়ি করে। এরা মানুষ না, মানুষ নামে কলঙ্ক। এইগুলিকে আগে ফাঁসিতে শুধু চয়নে নাই, ওদেরকে ধরে ধরে খাম্বার সাথে বাঁধতে হবে।
হাত পা বান্ধিয়ে তাজা চামড়া মাথা থেকে পা পর্যন্ত খুলতে হবে। কথা কন না কেন? এরপরে গা দেশটা শান্তি আসবে, দেশের টাকা আর কোনোদিন বাইরে নিবে না। বাইরের কয় রাষ্ট্রের মানুষ বাংলাদেশের বাড়ি ঘর দেখাতে দেখি, এই নাটোর জেলায় কয়টা লোক আছে বল বলতে পারবেন আপনারা? বাইরের কোন মন্ত্রী মিনিস্টার এখানে এসে বাড়ি গাড়ি করেছে? আচ্ছা, আমার দেশের কুলাঙ্গার বাচ্চারা টাকা পয়সা অর্থ সম্পদ নিয়ে বিদেশে যায়, যায় বাড়ি গাড়ি করে, এরপরও বলে আমি বাংলাদেশ ভালোবাসি। লজ্জাও কেন মনে হয় মুখের উপরে জুতা মারি। কথা কন, মনে হয় মুখের উপরে জুতা মারি। ওই এমন মিথ্যা কথা বলে, বাংলাদেশকে ভালো কিসের তুই ভালোবাসিস? বাংলাদেশের মানুষকে জিম্মি করে টাকা পয়সা বিদেশ নিয়ে যায়, পাচার করিস, আবার কে বাংলাদেশকে ভালোবাসি? সুতরাং আমরা মুসলমান, কোরআন দিয়ে দেশ চলবে, কোরআনের শাসন ব্যবস্থাতে চালু হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শান্তি দেবে, আমাদের ইহকালে শান্তি পরকাল নাজাত হবে। কারণ এই কোরআন আল্লাহর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমার আল্লাহকে জানতে হবে। মরার পরে ছেলে বলেন মেয়ে বলেন, টাকা পয়সা চুরি ডাকাতি করে যায় নিয়ে যান, কেউ ওই টাকার ভাগিদার হবে না। আপনি চুরি করেছেন, ডাকাতি করেছেন, আপনার এই ভাগিদার হইতে হবে, কেউ আপনার ভাগিদার হবে না। কোনো বউ হবে না, মেয়ে হবে না, ছেলে হবে না, বেটা বউ হবে না, নাতি নাতনির কেউ হবে না। আপনাকে দায়ী হতে হবে। দায়ী যখন আমাকেই হতে হবে, আমি কেন চুরি করব? এই চুরি করিয়ে চোরের কাতারে কিয়ামতের দিন এক দুইজন লোক নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মানুষের সামনে উঁচু জায়গা চোরদের স্থান হবে। ওই দূর থেকে বলবে, এই ওটা কারা? নাটোরের ওই গ্রামের মানুষ, অমুকের ছেলে অমুক, ওই দিন দেখতে চুরি করেছিল, কি চুরি করেছিল রে? ওই দিনকে হাসবে লোকেরা দেখে দেখে। লজ্জার বিষয়, একজন দুইজন দেখবে না, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মানুষ টাকা দেখে দেখে থুতু ফেলবে। সুতরাং ভালো হয়ে যান, সাবধান হয়ে যান। চুরি ডাকাতি খুন খারাপি রাহাজানি বদমাইশি জেনা ব্যবসা ধর্ষণ জমির ঠেলে খাদে ফেলতে মাল পাচার করা, যত রকম গুনাহ আছে সব গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর কোরআন যদি আঁকড়ে ধরতে পারি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফারাকু, এই কোরআন যদি আঁকড়ে ধরে আমল করে আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, বিচ্ছিন্ন না হয়ে যায়, আল্লাহ বলেন তাদের উপরে আমি আল্লাহর রহমত দিয়ে কলিজাগুলি ঠান্ডা করে দেব।